As long as you want to stay.
Yeah, thank you.
So what you wanna do?
You were playing very well.
You wanna? <laughs> No, I'm just uh, in running so that at least my body can I absorb the heat and everything.
Yeah, but you you touched the ball a few times, I saw. <laughs>
Uh, okay, uh, if you wanna stay, you can stay. If you wanna go, you can go. Any anything you want to do.
Okay, thank you so much. I'll talk to Siobhan.
Okay, thank you. It was nice talking to you. And আচ্ছা, okay, দেখা হবে।
Yeah.
হ্যাঁ হ্যাঁ।
Thank you so much for
Okay, special thanks from my area, Chunarughat and Madhabpur, my constituency, and we invite you again and say all your friends to come here. We will be the host. Okay? Thank you.
thank you so much for your time.
Thank you. Thank you.
ভাই ভাই একটা মিনিট, সবাই তো লাইভে আছে, একটা মিনিট।
Thank you. Hmm.
আপনি আপনার কাছে আমার একটা প্রশ্ন, আপনি এমপি হওয়ার পর যে গ্রিন কার্ডের জন্য আমেরিকার মানুষ এত চেষ্টা করে, কিন্তু গ্রিন কার্ড আপনি নিয়ে জমা দিয়ে আসছেন কেন, এটা আমরা জানতে চাই সবাই।
গ্রিন কার্ড জমা দিয়ে আসছি আমি। সবাই তো বাংলাদেশের আমেরিকা যাইতে চায়, অস্ট্রেলিয়া যাইতে চায়, লন্ডন যাইতে চায়। এখন আমি সাত লাখ মানুষ আমারে ভোট দিয়ে সম্মানিত করছে, এরা নেতা বানাইছে আমারে। এখন নেতাই যদি আমেরিকা যাইতে চায়, পাগল হয়ে যায়, তাহলে অন্যদের অবস্থা তো আরো খারাপ হবে। নেতা সবসময় হচ্ছে কি আগুনে পুড়তে হবে, তারপরে না জনগণ বুঝবে যে আচ্ছা আমার নেতা যেহেতু গা খাইছে। ধরো আমি একটা এখানে একটা মারামারি হইতেছে, ধরো আমি নিজে যদি গুলি খাই তাহলে আমার কর্মীরা বা আমার জনগণ আরো উদ্বুদ্ধ হবে যে না নেতা গুলি খাইছে, আর বসে থাকা যায় না।
জি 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 জি
তা আমার কাছে মনে হয়েছে যে সকল লাভ এবং লোভের ঊর্ধ্বে উঠতে হবে আমার, নাইলে আমার মানুষ কেন বিশ্বাস করবে?
জি জি
তুমি দেখো আমি পঞ্চাশ হাজার টাকা দিতে পারি না কাবিখার, অথচ কাজ করে ফেলে লোকজন দেড় লাখ টাকা।
জি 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 রাইট, জি বিশ্বাস
এটা তো বিশ্বাস। এই যে এক লাখ টাকা এক্সট্রা কাজ করতেছে, সে ভাবতেছে যে অবশ্যই ব্যারিস্টার মনে হয় টাকাটা আমারে দিবে। শোনো, মানুষের বিশ্বাস ছাড়া এই এলাকার অসংখ্য মানুষের কষ্ট আমি দূর করতে পারবো না।
বিশ্বাস হচ্ছে। জি জি
আমার যদি মানুষ সন্দেহ করে যে ব্যারিস্টার মনে হয় ধনী হয়ে যেতেছে, ব্যারিস্টার মনে হয় ব্যারিস্টার মনে হয় বাড়ি ঘর বানাই লইতেছে, এই সন্দেহ হইলে আর আমি এলাকা আগাইতে পারবো না।
জি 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 জি
শুধু ঘাম ফেলাইলেই হবে না, ঘামের সাথে বুঝতে হবে যে এই লোকটা মানুষের জন্য ঘাম ফেলে।
জি জি
আর এটার প্রথম পদক্ষেপ হচ্ছে গিয়ে আমার আমেরিকার সাথে সম্পর্ক আগে আপাতত ছিন্ন করা।
জি জি
এবং আমি বলছি যে আমার চুনারঘাট মাধবপুরের মানুষের কপালের সাথে আমার কপাল মিলাই ফেললাম, এরা যদি মরে তাহলে আমিও যেন মরি, আর আমি যদি ভালোভাবে বাঁচি তাহলে আমার এলাকার মানুষের যেন ভালোভাবে বাঁচে।
জি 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 ভাই আরে আরেকটা কথা ভাই ভাই আরে আরেকটা কথা, আপনি যখন এমপি হওয়ার আগে এই মাঠে আসছিলেন তখন মাহবুব আলী সাহেব আসছিলেন এখানে প্রধান অতিথি হইয়া, আপনি কিন্তু বক্তৃতা দিছিলেন এই মাঠে একটা মুক্ত মঞ্চ বানানোর জন্য অনেকদিন আগে, আমার আজও স্মরণ আছে।
Thank you.
আজকে আল্লাহ তাআলা আপনাকে এমপি বানাইছেন, আপনি এই মাঠে খেলার জন্য আসছেন।
কোথায় বানাবা মুক্ত মুক্ত মঞ্চ কোথায় বানাইতে চাও?
এই এই মুক্ত মঞ্চটা কিন্তু আসো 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 আসো।
হ্যাঁ দেখে আসো আসো।